এই পরিস্থিতির মোকাবিলা আমাদের করতেই। আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান।
প্রিয় দর্শক, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলন এত ভয়ঙ্কর, এত গোলাটি হলো কি করে, সে বিষয় নিয়ে আজকে আমাদের এই আলোচনা। এবং প্রিয় দর্শক, আমরা আজকে দেখব যে মূল সমস্যাটা কোথায় হয়েছিল, তাদের এই শান্তিপূর্ণ আন্দোলনটি কেন তো গাঢ় হলো। প্রিয় দর্শক, চলুন আমরা ওবায়দুল কাদেরের একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখব, তারপরে এ নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে।
শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কোটা সংস্কার আন্দোলন হঠাৎ করেই অশান্ত হয়ে ওঠে। শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ ও পুলিশের হামলার কারণেই এই আন্দোলন সহিংসতায় রূপ নিয়েছে বলে মনে করা হয়। তবে শুরু থেকেই কোটা আন্দোলন নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ ছিল সরকার। শেষ অবধি আওয়ামী লীগ দলীয়ভাবেও ব্যর্থতার পরিচয় দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, দীর্ঘদিন সাধারণ সম্পাদকের দায়িত্বে থাকা ওবায়দুল কাদের দলের নেতাকর্মীদের সংগঠিত করতে এতটা ব্যর্থ হলেন কেন? জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
এই পরিস্থিতির মোকাবিলা আমাদের করতেই। আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান।
গত তিরিশ জুন কোটা সংস্কারের জন্য শিক্ষার্থীদের আন্দোলন শুরু হয়। যদিও সরকার প্রধান এই আন্দোলনকে অযৌক্তিক জানিয়ে বিষয়টি আদালতের উপরেই ছেড়ে দিয়েছিলেন। তবে কোটা আন্দোলন নিয়ে শুরু থেকেই আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটা নীরবতা লক্ষ্য করা গেছে। তবে এই ইস্যুতে শুরু থেকেই মিডিয়ার ফ্রন্ট লাইনে ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সাধারণ ছাত্র আন্দোলন থেকে এই সংঘাত গোটা দেশে ছড়িয়ে পড়বে এমনটা আঁচ করতে পুরোটাই ব্যর্থ হয়েছে ক্ষমতাসীনরা। মূলত সরকার প্রধানের একটি বক্তব্যকে ঘিরে আন্দোলন তীব্র হয়ে ওঠে। সেই আন্দোলনে ঘি ঢেলে দেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ক্ষমতাসীন দলের প্রভাবশালী নেতা ও মন্ত্রী হিসাবে যেখানে শিক্ষার্থীদের আন্দোলন প্রশমিত করবার কথা, সেখানে ছাত্রলীগের উদ্দেশ্যে উস্কানিমূলক বক্তব্য দিয়ে পরিবেশ আরও ঘোলাটে করে ফেলেছিলেন।
তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সহ যারা তাদের এ আত্মস্বীকৃতি।
তো কাদেরের বক্তব্যের পরে ছাত্রলীগ বেপরোয়া হয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা শুরু করে। এক পর্যায়ে ছাত্রদের প্রতিরোধের মুখে ক্যাম্পাস ছাড়েন ছাত্রলীগের সব পর্যায়ের নেতারা। পাড়া মহল্লায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাদের প্রতিরোধের আহ্বান জানালেও সেটি করতে সম্পূর্ণ ব্যর্থ হয় দলটি।
আমাদের অস্তিত্বের প্রতি হামলা আসছে, হুমকি আসছে, এই পরিস্থিতির মোকাবিলা আমাদের করতেই হবে। আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান।
সারা দেশে যখন সহিংসতা ছড়িয়ে পড়ে তখনও ওবায়দুল কাদেরকে কার্যত দেখাই যায়নি। মানুষের জানমাল রক্ষার্থে সরকার প্রধানকে বাধ্য হয়ে দলের প্রতি আস্থা হারিয়ে কারফিউ দিয়ে সেনা মোতায়েন করে পরিস্থিতি স্বাভাবিক করতে হয়েছে। রাজনীতি নিয়ে যারা গবেষণা করেন তাদের অনেকেই মনে করেন রাজপথের শক্তিশালী দল আওয়ামী লীগ এই আন্দোলনে সাংগঠনিকভাবে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে। দলটির সাধারণ সম্পাদকের সাংগঠনিক দুর্বলতাও স্পষ্ট বলে মনে করেন তারা। বিশেষজ্ঞরা বলছেন, শাপলা চত্বরে হেফাজতে ইসলাম যে সহিংসতা করেছিল, নিয়ন্ত্রণের নেপথ্যে ছিলেন আওয়ামী লীগের তৎকালীন সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফ। সেই সময় অত বড় আন্দোলনও সামলে নিয়েছিল ক্ষমতাসীনরা। অথচ এইবারের সাধারণ ছাত্র আন্দোলন সরকার পতনের আন্দোলনে রূপ নিয়েছিল, কিন্তু কোনোভাবেই আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে সমন্বয় রক্ষা করতে পারেননি দলটির সবথেকে বেশি সময় ধরে দায়িত্বে থাকা সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দলটির শীর্ষ নেতাদের এমন দায়িত্বহীনতায় দলের সাংগঠনিক দুর্বলতাই প্রকাশ পায় বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। মোহাম্মদ সোহাগ।
প্রিয় দর্শক, শুনছিলেন আপনারা ওবায়দুল কাদেরের মুখ থেকে, তিনি কিন্তু শুরু দিক থেকে বলে দিয়েছেন, তিনি কিন্তু একটি ভাষণ দেওয়ার পরেই কিন্তু এত গোলাটি এত ভয়ঙ্কর পরিস্থিতি রূপ নিয়েছেন। সেটি হলো তিনি কিন্তু নিজের মুখে বলেছেন তাদের যত ছাত্রলীগ বা বিভিন্ন নেতাকর্মী আছে সবাইকে সজাগ থাকার জন্য তিনি আহ্বান করেছেন এবং সজাগ থাকার আহ্বানের ডাক দিয়ে কিন্তু সাথে সাথে তিনি কিন্তু সংঘর্ষ লাগিয়ে দেওয়ার একটি আহ্বান করেছেন, এমনটাই কিন্তু তার এই কথায় বোঝা যায়। অর্থাৎ তিনি কিন্তু উস্কানি দিয়ে এই পরিস্থিতি সৃষ্টি করেছেন। অর্থাৎ এই দীর্ঘদিনের আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক তিনি দায়িত্ব পালন করে আসছেন, সমস্যাটা কোথায় প্রিয় দর্শক দেখছেন, ওবায়দুল কাদের যদি এই উস্কানিটা না দিত তাহলে কিন্তু এই আওয়ামী লীগের সাথে কোটা আন্দোলনের যে পরিস্থিতি, এত পরিস্থিতিটা ভয়ঙ্কর হতো না। কারণ সর্বপ্রথম কিন্তু কোটা আন্দোলনকারীদের সাথে সংঘর্ষ হয় ছাত্রলীগের, ছাত্রলীগকেই কিন্তু ওবায়দুল কাদের লেলিয়ে দিয়েছিল। আর এই লেলিয়ে দেওয়ার পরিস্থিতি কিন্তু আজকে যে আমরা পরিস্থিতি দেখতে পারতেছি যে হাজার হাজার ছাত্র নিখোঁজ রয়েছে এবং শত শত ছাত্রকে মেরে ফেলা হয়েছে, অর্থাৎ তাদের লাশেরও উদ্দেশ্য পাওয়া যাচ্ছে না। প্রিয় দর্শক, আওয়ামী লীগের এই চরিত্র আজকের না, বহুদিন পুরানো। অর্থাৎ আওয়ামী আওয়ামী লীগ হলো যে বিনা ভোটে তিনি রাজত্ব করছেন, আরেক হলো যে তাদের পরিচালক যারা নিচে রয়েছেন তারা কিন্তু অত্যন্ত বিষধর। তাদের মুখের কারণেই বিভিন্ন সময় বাংলাদেশে বিভিন্ন সংঘাতে জড়িত হয় মানুষ। আর এতে কে কারা ক্ষতিগ্রস্ত হয়? সাধারণ মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, তাদের জায়গা কিন্তু তারা ঠিকই থাকে। যখন আপনারা দেখবেন পুলিশ এবং জনগণের মধ্যে সংঘর্ষ শুরু হয়ে যায়, তখন নেতাকর্মীরা কি করে বাসায় গেট লাগায় বসে থাকে। প্রিয় দর্শক, আমরা আসলে নিজেরা নিজেদের ক্ষতি করছি। আমি পুলিশ এবং জনগণ কি বলবো, আপনারা নেতাদের কথায়, উস্কানিমূলক কথায় আপনারা নিজেরা নিজেদের মধ্যে সংঘর্ষ জড়িত হবেন না। কারণ পুলিশ জনগণের বন্ধু এবং জনগণের জন্য পুলিশ কিন্তু বাংলাদেশে রাখা হয়েছে, জনগণকে হত্যা করার জন্য নয়।